শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের তুরুফের তাস লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য জয়ের পর আরেকটি নতুন জয়ের জন্য অপেক্ষা করছে Dhaka Capitals. Dhaka Capitals এখন শুধু জয়ের জন্যই মাঠে নামবে, পরাজয়কে তারা একেবারে পিছনে ফেলে জয়ের যাত্রাকে বজায় রেখে তারা শিরোপা জয়ের জন্য সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। সিলেটের পর্বের সর্বশেষ ম্যাচ, বলছি শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের কথা। সেখানে শাকিব খানের Dhaka Capitals তুলোধুনি করেছে বিপক্ষ দলের প্লেয়ারদেরকে। বিপিএল এর ইতিহাসের সর্বকালের সেরা সবচেয়ে হাই ভোল্টেজের ম্যাচ গত ম্যাচটি ছিল, যেটা ঢাকা ক্যাপিটালসের ছিল। ওপেনিং পার্টনারশিপ বলেন, বিপিএল এর হিস্টোরিতে সর্বোচ্চ ওপেনিং বলেন বা বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপ বলেন বা বিপিএল এর ইতিহাসে একজন ব্যাটসম্যানের সর্বোচ্চ ছয়ের কথা বলেন, বিপিএল এর ইতিহাসের সর্বোচ্চ ওপেনিং জুটিতে ডাবল সেঞ্চুরির কথা বলেন, সব কিছুই ঢাকার দলে ছিল। আর সেই জন্যই তুফানের মতন এসে বরবাদ করে দিতে Dhaka Capitals এবার নতুন করে কামব্যাক করছে। আর সেই জন্যই আমরা বলে দিচ্ছি এই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য এবার চিটাগংয়ের মাঠেও কিন্তু শাকিব খানের Dhaka Capitals এবার কিন্তু ফাইট কিন্তু জমিয়ে দিতে পারে। বলা হচ্ছে চিটাগংয়ের মাঠে শাকিব খানের Dhaka Capitals দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। এই বিষয়টি নিশ্চিত করেছেন আমাদের ঢাকা দলের হেড কোচ সুজন সাহেব। তিনি জানিয়েছেন সাব্বির রহমান, লিটন কুমার দাস, অন্যদিকে তানজিদ হাসান তামিম, মুকিদুল ইসলাম মুগ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার এখন ফর্মে ফিরেছেন এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু খুব পারফরমেন্স করছেন, যা আমরা নেটের অনুশীলনের মাধ্যমে দেখতে পেয়েছি, যা ফরচুন বরিশালের মতন টিমকেও কিন্তু একেবারে পাত্তাই দিবে না। তার মানে মনে হচ্ছে যে চিটাগংয়ে শাকিব খানের প্রথম খেলাই ফরচুন বরিশালকে মিনিমাম তুলোধুনি করার জন্য তাদের পূর্ব পরিকল্পনা সাজাচ্ছে। এখন কথা হচ্ছে এই ধারাবাহিকতা, মানে এই যে জয়ের একটা ধারাবাহিকতা শাকিব খানের Dhaka Capitals নিয়ে আসছে, সেটা কি চিটাগংয়ে যাওয়ার পর ফরচুন বরিশালের সাথে সেটা কি অব্যাহত থাকবে কিনা, বা ফরচুন বরিশালের সাথে বড় ধরনের একটা জয় Dhaka Capitals নিয়ে আসতে পারবে কিনা। বলছি না যে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম তারা প্রতি ম্যাচে ভালো করবে, কিন্তু প্রতি ম্যাচে ভালো করুক বা না করুক, যদি পাওয়ার প্লেয়ের মধ্যে কোনো উইকেট না হারিয়ে, দশ ওভারের ভিতর যদি কোনো উইকেট না হারিয়ে যদি পঞ্চাশ রানও যদি তারা করতে পারে Dhaka Capitals, তাহলে কিন্তু দুইশো প্লাস রান হতে পারে, কারণ প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু পরে পাওয়ার হিটার রয়েছে। তাই আমরা মনে করছি যে সিলেটের ধারাবাহিকতা অব্যাহত রাখবে চিটাগংয়েও, এবং শাকিব খানের Dhaka Capitals পর পর বাকি ম্যাচগুলো জয়লাভ করে প্লে অফের জায়গা করে তারপর শিরোপার জন্য যুদ্ধ করবে। কথায় আছে যে বাঘ যখন শিকার করে তখন হিংস্র বাঘের মতনই কিন্তু শিকারটা করতে হয়। পার্শ্ববর্তী দেশ যদি ইন্ডিয়ার কথা চিন্তা করি, সেখানে মুম্বাই ইন্ডিয়ান ছয়টা ম্যাচ পর পর হেরেছে। ছয়টা ম্যাচ হারার পর তারপর তারা কিন্তু কাপ জয় হয়েছে। শাকিব খানের Dhaka Capitals সেই দিকে কি হারছে? প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে।